মাঝরাতে বানিয়ে নিলাম মুরগির ঝাল ঝাল চাপ। এজন্য মুরগির দুটো বড় বড় লেগ পিস নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি, আপনারা এভাবে কেটে নেবেন। এরপরে শিলপাটায় ছেঁচে নিলাম। ছেঁচে নেওয়ার ফলে ভিতরে ভালো করে মশলাগুলো ঢুকবে। ছেঁচে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন এবং কাঁচামরিচ বাটা। আরও দিয়ে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়া। এগুলো ভালোভাবে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এতে করে কালারটা একটু ভালো আসবে দেখতে। হলুদের গুঁড়ো মাখানো হয়ে গেলে দিয়ে দেব সয়া সস। সয়া সস দেওয়ার ফলে মাংসের ভিতরে জুসিনেসটা বজায় থাকবে। কিছু মাখিয়ে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মাংসের কাটা জায়গাগুলোর ভিতরে যেন মশলাগুলো কর্নফ্লাওয়ারের সাথে লেগে থাকে। এরপর চলে যাব ভাজতে। ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। চিকেনে কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দেব রসুন এবং কাঁচামরিচ বাটা। এগুলো ভেজে নেওয়ার পরে দিয়ে দেব পানি এবং ম্যাজিক মশলা ও সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস এবং ঝালের টেস্ট অনুযায়ী গুঁড়ামরিচ দিয়ে দিব। এরপরে ভালোভাবে কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে নেব। ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে তেল উঠে না আসছে। দেখতেই পাচ্ছেন চিকেনটা কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে পরিবেশন করুন।